নমস্কার বন্ধুরা, আমি সোমা। মহান কথা সকল দর্শক বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা আর শুভকামনা। এবারে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আগের ভিডিও অক্ষয় তৃতীয়া আর পয়লা বৈশাখ সবার কাছে খুবই ভালো লেগেছে। সবাইকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। এইভাবেই একটা লাইক দিয়ে যদি আমার পাশে থাকেন তাহলে আমার এগিয়ে চলার পথে অনেকটাই উৎসাহ পাই। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও দেব আর সময় আর টোটকা বলে দেব, তাতে আপনাদেরও উন্নতি হবে। চলুন তাহলে আজকের এই নতুন ভিডিওতে 2025-এর বুদ্ধ পূর্ণিমা কবে এবং কি কারণেই বা পালন করা হয় আর ওই দিন কোন টোটকা করলে আর্থিক উন্নতি করা সম্ভব সে সম্পর্কে একটু আলোচনা করা যাক। বৈশাখ মাসে শুক্লপক্ষে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা, এই দিনটি কিন্তু গৌতম বুদ্ধের জন্ম হয়। বুদ্ধদেবের জন্ম হয়েছিল বলে বুদ্ধ পূর্ণিমায় বুদ্ধ জয়ন্তী বা ভেসাক নামেও পরিচিত। এটি একটি বৌদ্ধ উৎসব। এই উৎসবটি বুদ্ধের জন্ম, জ্ঞান অর্জন এবং মৃত্যুকেও চিহ্নিত করা হয়। এই বুদ্ধ পূর্ণিমা সারা ভারতবর্ষ কেন, তার পাশাপাশি শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া প্রভৃতি দেশে বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যেও পালিত হয়। কে এই বুদ্ধদেব? তিনি ছিলেন কপিলাবস্তুর রাজা শুদ্ধোদনের পুত্র সিদ্ধার্থ। তিনি রাজপুত্র হওয়া সত্ত্বেও রাজপরিবারের বিলাসবহুল জীবন ত্যাগ করে এবং তার স্ত্রী পুত্রকে ত্যাগ করে তিনি উপলব্ধি করেছিলেন প্রকৃত জীবনের অর্থ কী। আজ থেকে 2500 বছর আগে তিনি বৌদ্ধ জ্ঞান লাভ করেন। রাজ্য ত্যাগ করে তিনি বেরিয়ে পড়েছিলেন এবং 7 বছর তপস্যা করেন এবং 7 বছর তপস্যা করার পর যখন দেখেছিলেন যে তার মাথায় শামুকের বাসা বাঁধেছে এবং শামুকের মুকুট তার মাথায় হয়ে গেছিল। শামুকগুলো যখন মাথায় বাসা বেঁধেছিল, তারপর 7 বছর বাদে শামুকগুলো মারা যায়। কিন্তু ঠিক এখন আমরা যেরকম বৌদ্ধ মূর্তিগুলো দেখি মাথায় চক্র চক্র, ওগুলো কিন্তু আসলে শামুক। সনাতন ধর্ম অনুসারে শ্রী বিষ্ণুর নবম অবতার হলেন শ্রী গৌতম বুদ্ধ। 2587তম জন্মবার্ষিকী এবছর উদযাপন করা হবে।
চলুন তাহলে জেনে নেওয়া যাক এবছরের বুদ্ধ পূর্ণিমার সময়সূচি। বুদ্ধ পূর্ণিমা শুরু হচ্ছে 27শে বৈশাখ 1432 বঙ্গাব্দে 11ই মে 2025 ইংরাজি রবিবার রাত্রি 7টা 17 মিনিট হতে 28শে বৈশাখ 1432 বঙ্গাব্দে 12ই মে 2025 সোমবার 9টা 19 মিনিটের মধ্যে। শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত 28শে বৈশাখ 1432 বঙ্গাব্দ 12ই মে 2025 ইংরাজি সোমবার পূর্ণিমার উপবাস করতে পারে। সোমবার অমৃতযোগের সময় সকাল 6টা 45 মিনিট পর্যন্ত, আবার সকাল 10টা 14 থেকে দুপুর 12টা 51 মিনিট পর্যন্ত, আবার রাত্রি 6টা 50 মিনিট থেকে রাত্রি 9টা অবধি। এই বুদ্ধ পূর্ণিমার দিন অনেকেই বাড়িতে কিন্তু সত্যনারায়ণের পুজো করে থাকেন, তাই জন্য এই দিন আমিষ না খাওয়াই ভালো। আর সকাল থেকে 8টা 16 মিনিটের পর থেকে পুরো দিনটাই কিন্তু শুভ। যদি মনে করেন এই দিন কাউকে পাখা, জল, ছাতা, ফল দান করতেই পারেন, আর গরিব দুঃখীদেরকে অন্নদানও করতে পারেন। এই দিন বাড়িতে ভজন কীর্তন, সত্যনারায়ণের পুজো করতে পারেন। এছাড়া মা লক্ষ্মীকে ঘিয়ের প্রদীপ দান করবেন, মা এতে সন্তুষ্ট হন। এবং সন্ধেবেলা চাঁদের পুজো বা চন্দ্রের পুজো করতে পারেন। এই দিন তুলসী গাছেও জল দেওয়া উচিত। পশু পাখিকেও যদি মনে করেন ছাতে বা বাড়ির যে কোনো জায়গায় একটা জলের পাত্র, মাটির পাত্রর মধ্যে জল দিয়ে রাখতে পারবেন, তাহলে তারা এসে খেয়ে যাবে। চলুন তাহলে আর্থিক ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য একটা টোটকা বলি। যদি ভক্তি ভরে মন দিয়ে এই টোটকাটা প্রত্যেক দিন সকালবেলা পুজো করার সময় করতে পারেন, তাহলে 43 দিনের মধ্যেই এর ফল পাওয়া যায়। তার জন্য আপনাকে যেটা করতে হবে, একটু কর্পূর নেবেন আর আতর নেবেন। হাতের যেখানে ঘড়ি পরেন ঠিক ওখানেই কর্পূর আর আতরটা ভালো করে নিয়ে ওখানে হাতটাকে ভালো করে ঘষবেন। আর চেষ্টা করবেন সকালবেলায় এটা করতে, কেননা কর্পূর হলো মানি ম্যাগনেট। যদি নিষ্ঠাভাবে আর পূজা অর্চনা করে সমস্ত বাধা বিপদ থেকে মুক্ত হতে চান আর এই টোটকাটা করতে পারেন, তাহলে খুব শীঘ্রই কিন্তু ঋণ মুক্ত হবেন। আর একটা কথা বলে রাখি, এই দিন আর একটা কাজও করতে পারেন। যদি মনে করেন মাটির কলসি বা ঘড়া ভর্তি জল কাউকে দান করবেন তো দিতে পারেন। জল যদি না থাকে তাহলে কলসি বা ঘড়াও দান করতে পারেন। এটা কিন্তু গোদানের সমান।
জুতো, চাল, নুন প্রভৃতি দান করলে অত্যন্ত পুণ্যফল লাভ করা যায়। এছাড়া যদি মনে করেন গরিব দুঃখীদের বস্ত্র, খাদ্য, পানীয় দ্রব্য দান করবেন, তাহলে সেটাতেও অত্যন্ত শুভ ফল পাওয়া যায়।
তাহলে জানা গেল তো কি কি করলে আর্থিক উন্নতি সম্ভব। কেননা যদি ঋণমুক্ত হতে পারেন তাহলে অর্থ জমবে, আর অর্থ জমলেই অর্থের উন্নতি হবে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে দেবেন, আর এইভাবেই পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।